হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা শিখব google ads কি, google ads কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা জানবো google ads কি। google ads হচ্ছে মূলত গুগলের একটা বিজ্ঞাপন প্রদর্শনের সিস্টেম, যেখানে আপনি টাকা খরচ করে আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের বিজ্ঞাপন দিতে পারেন সার্চ রেজাল্টের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপস কিংবা ইউটিউবের মাধ্যমে। তো আমরা রিয়েল লাইফ একটু শিখি, এই জন্য আমরা গুগলে যে সার্চ দেব what is Google Ads, তাহলে আমরা আরও স্পেসিফিকলি শিখতে পারবো। Google Ads previously known as Google AdWord, অর্থাৎ এটাকে আগে গুগল অ্যাডওয়ার্ড নামে ডাকা হতো গুগল অ্যাডসকে। Is Google's online advertising platform where advertiser bid and display their ad. অর্থাৎ এটা হচ্ছে মূলত একটা অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম google ads, যেখানে অ্যাডভার্টাইজার তারাই যারা গুগলের মাধ্যমে তাদের প্রোডাক্ট কিংবা সার্ভিসের প্রচার প্রচারণা করতে চায়। তো এটাই মূলত গুগল অ্যাডসের সংক্ষেপ আনসার, গুগল অ্যাডসটা আসলে কি। তো এখন আমরা জানবো যে আসলে google ads কীভাবে কাজ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা একদম বিগিনিং লেভেলে। google ads মূলত পিপিসি স্টাইলে কাজ করে। সো পিপিসি স্টাইলটা কি? পিপিসি স্টাইল হচ্ছে pay per click. For example, আমি একটা রিয়েল লাইফ উদাহরণে চলে যাই, আমি আমার ওয়েবসাইট eCommerce Thesis-এ যাই, তাহলে আপনার google ads সম্পর্কে, এটার কাজ করার সিস্টেম সম্পর্কে সবই জানতে পারবেন। তো eCommerce Thesis-এ আসছি, সাইটটা লোড হচ্ছে, এই যে এখানে একটু লোড হওয়ার জন্য সময় নিতেছে, তো আমরা একটু সময় অপেক্ষা করি। একটু সময় অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর আমরা আরেকটা রিলোড দিই। তো এখানে অ্যাড আসার কথা, এটা আমার সাইট এখন আসতেছে না, তারপরও আমি আরেকটা পোস্টের মধ্যে যাই, তাহলে আশা করি অ্যাড আসবে। সো আমি এই পোস্টে যাই, এই যে অ্যাডস চলে আসছে। আমি ক্লিক করার সাথে সাথে এইখানে কিন্তু অ্যাডস চলে আসছে। তো এইখান থেকে আমরা একদম রিয়েল লাইফ বুঝতে পারবো। এই অ্যাডটা হচ্ছে মূলত ফ্লাইট বুকিংয়ের অ্যাড এবং এইটা কিভাবে কাজ করে এই সিস্টেমটা আমরা একটু জানি যে google কিভাবে কাজ করে। google মূলত অনেকগুলো পদ্ধতি ফলো করে, তার মধ্যে এদের প্রধান পলিসি কিংবা সিস্টেম হচ্ছে পিপিসি। অর্থাৎ আপনি যদি আপনার কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন দেন গুগলের মাধ্যমে, ফর এক্সাম্পল আপনি অনলাইনে জামা বিক্রি করেন, এখন আপনার জামা বিক্রির বিজ্ঞাপনটা যদি আপনি গুগল অ্যাডসের মাধ্যমে দেন, যখন কোনো লোক, কোনো কাস্টমার্স কিংবা কোনো ইউজার আপনার প্রোডাক্টের বিজ্ঞাপনে ক্লিক করবে, ঠিক তখনই google আপনার কাছ থেকে টাকা কেটে নেবে। তো এখন কোয়েশ্চেন হচ্ছে আপনার কাছ থেকে নেবে কীভাবে? আপনি যখন অ্যাড ক্যাম্পেইন সেট আপ করবেন তখনই আপনার অ্যাড ক্যাম্পেইনের বাজেটটা গুগলের কাছে দিতে হবে যে আপনার বাজেট কত, আপনার কার্ড অ্যাড করতে হবে এবং ওই পরিমাণ টাকাটা, বাজেট অনুযায়ী টাকাটা আপনার google ads অ্যাকাউন্টে রাখতে হবে। ঠিক তখনই যখন কোনো লোক গুগলের কোনো প্রোডাক্ট কিংবা টুলসের মাধ্যমে, যেমন গুগল সার্চ হচ্ছে গুগলের একটা প্রোডাক্ট, গুগল অ্যাডসেন্স হচ্ছে গুগলের বিজ্ঞাপনের একটা প্ল্যাটফর্ম কিংবা একটা টুলস বলা যায়। তারপর গুগল অ্যাপসের মাধ্যমে তাদের প্লে স্টোরের যে অ্যাপসগুলো আছে ওইগুলোর মাধ্যমে বিজ্ঞাপন দেয় এবং ইউটিউবের মাধ্যমে বিজ্ঞাপন দেয়। অর্থাৎ যে কোনো ওয়েতে কোনো লোক যখন, আপনি যেহেতু জামা বিক্রির অ্যাডভার্টাইজ রান করছেন কিংবা অ্যাড দিচ্ছেন, সে যখন জামা কেনার জন্য সার্চ করবে তখন আপনার বিজ্ঞাপনটা দেখে যখন ওই বিজ্ঞাপন ক্লিক করে আপনার ওয়েবসাইটে যাবে, ঠিক তখনই গুগল আপনার কাছ থেকে টাকা কেটে নেবে, আপনার অ্যাড অ্যাকাউন্ট থেকে, আপনার অ্যাডস অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে কেটে নেবে। তারপর আমরা কিছু স্টেপ জানি যে আসলে শুরুটা কিভাবে হয়। তো আমার কাছে মনে হয় আপনারা মোটামুটি একটা রিয়েল লাইফ ধারণা পেয়ে গেছেন যে Google Ads আসলে কিভাবে কাজ করে এবং Google Ads কি। যেমন এইখানে কিভাবে কাজ করতেছে, এখানে আমার ওয়েবসাইটে ভিজিট করছি, ভিজিট করার পর একটা বিজ্ঞাপন আসছে যে ট্রাভেলিং, এটা মূলত ফ্লাইট বুকিংয়ের। সো তারা কি করছে, গুগল আমাকে এই বিজ্ঞাপনটা দেখাইতেছে এবং আমি যদি এখন ক্লিক করি এটাতে, তাহলেই তাদের অ্যাড ক্যাম্পেইনের বাজেট থেকে টাকা কেটে নেবে, অর্থাৎ যে কোম্পানি এই অ্যাডভার্টাইজটা গুগলের মাধ্যমে আমাকে দেখাচ্ছে। আর যদি নর্মালি এমনিতেই থাকে তাহলে এটা তাদের কোনো টাকা পয়সা কাটবে না, জাস্ট এটা ইমপ্রেশন কিংবা দেখানো হয়েছে এইরকম একটা বিষয়। ওকে, সো আমরা আরও কিছু রিয়েল লাইফ বিষয় শিখি। তো যখন কেউ Google Ads campaign চালু করতে চায় কিংবা গুগলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চায়, তো তখন তাকে কিছু স্টেপ বাই স্টেপ প্রসেস কিংবা পদ্ধতি ফলো করতে হয়। প্রথমে হচ্ছে অ্যাড ক্যাম্পেইন সেট আপ করা। এটা সে Google Ads account যখন ক্রিয়েট করবে কিংবা Google Ads অ্যাকাউন্টে যাবে, তখনই সে Google Ads campaign create করতে পারবে। কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে স্মার্টলি ক্রিয়েট করতে হয়, টেকনিক্যাল স্কিল ছাড়া কিংবা আমরা কীভাবে করতে পারি, এইগুলো আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ শিখবো। জাস্ট এখন আপনাদেরকে বেসিক আইডিয়াগুলো দিচ্ছি যে প্রথমে অ্যাড ক্যাম্পেইন ক্রিয়েট করতে হয়, তারপর হচ্ছে কিওয়ার্ড সিলেক্ট করা, অর্থাৎ আমি যে অ্যাড ক্যাম্পেইনটা চালু করব আসলে কোন কিওয়ার্ডের উপর। ফর এক্সাম্পল আমি customize phone case cover sell করি, এখন কিওয়ার্ডগুলো কী হবে, অবশ্যই কেউ যখন সার্চ করে যে কাস্টম ফোন কেস কভার, তখনই আমার প্রোডাক্টের বিজ্ঞাপনগুলো যেন চলে আসে। তাহলে আমার কিওয়ার্ডগুলো এখানে সার্চ করতে হবে, সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে গুগলকে দিতে হবে যে আমার কিওয়ার্ড কোনগুলা। তারপর হচ্ছে ক্যাম্পেইন বাজেট। যখন আমার ক্যাম্পেইন সেট আপ করা শুরু করলাম, কিওয়ার্ড দিলাম, তখন আমার আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ক্যাম্পেইন বাজেট। তো ক্যাম্পেইন বাজেট দেওয়ার পর আমাদের ফাইনাল যে কাজটা করতে হয়, অর্থাৎ গুগলে অ্যাড চালানোর জন্য, সেটা হচ্ছে অ্যাড সেট আপ করা। অ্যাড সেট আপের ক্ষেত্রে আপনার ট্যাক্স দিতে হবে, আপনার ইমেজ দিতে হবে, ভিডিও থাকলে ভিডিও দিবেন, অর্থাৎ আপনি যেভাবে অ্যাডটা সেট আপ করতে চান ঠিক সেইভাবেই দিবেন। এই চারটে স্টেপ যখন আপনি Google Ads অ্যাকাউন্টে করবেন, তখন গুগল আপনার ক্যাম্পেইনটা রেডি করবে, রেডি করে রান করে দেবে। রান করার পর মূলত প্রসেসটা হচ্ছে গুগল এটাকে রান করছে কিংবা ক্যাম্পেইন চলতেছে, তারপর যখন কোনো কাস্টমার কিংবা টার্গেট অডিয়েন্স গুগলের কোনো প্ল্যাটফর্ম থেকে, যেমন সার্চ রেজাল্ট, ওয়েবসাইট, অ্যাপ কিংবা ইউটিউব থেকে আপনার বিজ্ঞাপনে ক্লিক করে, তখনই আপনার যে অ্যাড বাজেট আছে সেখান থেকে টাকা কাটা যাবে। তো আপনার এখন পর্যন্ত হয়তো একটা বিষয় মাথায় আসতেছে যে শুধু টাকা কেটে যাবে, আমাদের লাভ কি, আসলে Google Ads campaign থেকে কীভাবে আমরা লাভবান হব, এটা একটু শিখি।
সো অ্যাড ক্যাম্পেইন আসলে কখন চালানো হয় কিংবা অ্যাড ক্যাম্পেইনের আসলে উদ্দেশ্যটা কি? আপনারা ইতিমধ্যে মার্কেটিংয়ের অনেক বেসিক জিনিসগুলো জেনেছেন, organic marketing, paid marketing. Ad ক্যাম্পেইনের মূল লাভ হচ্ছে যে আপনি ইনস্ট্যান্টলি, ধরেন আপনার নতুন ব্যবসা, কেউ জানে না, কেউ চিনে না, আপনাকে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে অনেক সময় লাগবে, ইনস্ট্যান্টলি আপনার রেজাল্ট দরকার। ওই ক্ষেত্রে আপনি গুগলে অ্যাড রান করে ইনস্ট্যান্টলি ওয়েবসাইটে ভিজিটও নিয়ে আসতে পারেন, কাস্টমারের কাছে, প্রচুর কাস্টমারের কাছে রিচ করতে পারেন, অনলাইনে প্রোডাক্ট সেল করতে পারেন। যদি ভিডিও মার্কেটিং কিংবা আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে ভিডিও দিয়ে প্রচুর পরিমাণে কাস্টমারের কাছে বিজ্ঞাপন দিতে পারেন, কোর্স সেল করতে পারেন। অর্থাৎ ওভারঅল ইনস্ট্যান্টলি হিউজ পরিমাণ রেজাল্ট পাওয়ার জন্য মূলত Google ads campaign কিংবা Google ads use করা হয়। তো আমার কাছে মনে হয় আপনারা মোটামুটি ক্লিয়ার google ads কি, কীভাবে কাজ করে, প্রসেসটা কি, এবং আসলে এটা এই যারা অ্যাড দেয় তাদের কাছে কীভাবে টাকাটা কেটে নেয় এবং কীভাবে তারা বেনিফিট পায়। তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই অ্যাড ক্যাম্পেইনের ইন ডিটেলস শিখব, প্র্যাকটিক্যাল অ্যাড ক্যাম্পেইন কীভাবে রান করতে হয় সেই জিনিসগুলো শিখব। সেই পর্যন্ত সবাই এই কোর্সটা কমপ্লিট করেন এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে সবগুলো ক্লাস স্টেপ বাই স্টেপ শেষ করেন, একদম হোমওয়ার্ক সহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনার মতামত কিংবা কোনো সাজেশন কিংবা কোনো কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।